হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলের ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দেন। আর হ্যাঁ, ভিডিওতে লাইক দিয়ে শেয়ার দিতে মোটেও ভুলবেন না কিন্তু।
না, আমার একদম কেউ নেই।
তাহলে কেন আমরা কেন বন্ধুত্ব হতে পারি না?
আপনার বাসার নিচে চলে এসেছি, নামুন।
সামনে তাকায় ইমন। রিকশাটা থেমে গেছে। সত্যি তার বাসার নিচে চলে এসেছে। রিকশা থেকে নামতেই নীরু রিকশা নিয়ে চলে যায়। ব্যাগটা কাঁধে নিয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল সেদিকে। মনটা খানিকক্ষণ খারাপ হয়ে যায় ইমনের। মনে হচ্ছে আরো কিছুক্ষণ নীরুর সাথে থাকলে ভালো হতো। রুমে শুয়ে শুয়ে বোরিং লাগছে, কোনো কিছু দিয়ে মন বসাতে পারছে না। বর্ষাকে আজ পড়ানোর কথা ছিল, সেটাও করেনি। ফোনটা হাতে নিয়ে মাথায় ঠোকাঠুকি করছে। কল লিস্ট ঘেটে একটা মেয়ের নাম্বার খুঁজে বের করে। ডায়াল করতে অপর পাশে একজন রিসিভ করে বলে,
আজকে কি সূর্য পশ্চিম দিক থেকে উঠেছে? তুমি কল করেছো আমাকে?
প্রিয়া, একটা জরুরি দরকারে তোমাকে কল করলাম।
কি সেই জরুরি দরকার শুনি? কি দরকার শুনি?
নিরুলতার নাম্বারটা প্রয়োজন।
নিরুর নাম্বার দিয়ে তুমি কি করবে?
প্রয়োজন আছে, তুমি নাম্বারটা সেন্ড করে দাও না।
কুছ তো গড়বড় হ্যায়।
আরে কুছ গড়বড় নেই হ্যায়, তুমি নাম্বারটা দাও।
ওকে, ওয়েট এক মিনিট।
প্রিয়ার থেকে নিরুর নাম্বারটা নিয়ে ডায়াল করে ইমন। কয়েকবার বাজতেই ফোনটা রিসিভ করে নীরু বলে,
আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম। ফোন ধরতে এত সময় লাগলো কেন?
সরি, আপনি কার কাছে ফোন করেছেন?
নিরুলতা?
আমি তো নিরুলতা, কিন্তু আপনি ঠিক কে চিনতে পারলাম না।
আমি ইমন।
হঠাৎ ফোনটা কানের থেকে নিচে নামায় নীরু। নামটা শুনে তার হার্টবিটটা বেড়ে যাওয়া আরম্ভ করে। ফোনটা বাজতেই তার মন বলেছিল এটা ইমনের কল, তাই ধরতে দেরি করেছে। এখন ভেবে পাচ্ছে না কি বলবে। ওপাশ থেকে ইমন আবার বলে,
বিরক্ত করলাম বুঝি?
বুকটা ধুকধুক করছে নীরুর। কাপা কণ্ঠে উত্তর দেয়,
কেন ফোন করেছেন?
তোমার সাথে কথা বলতে খুব ইচ্ছে করছিল তাই।
আমার সাথে কেন কথা বলতে ইচ্ছে করছিল?
বন্ধুর সাথে কথা বলার ইচ্ছে থাকতে পারে না বুঝি?
কিন্তু আমি তো বলেছি আপনার সাথে আমি ফ্রেন্ডশিপ করব না, তারপরেও কেন ফোন করেছেন?
নীরুর কথাটা এসে আঘাত করে ইমনকে। মনে খানিক বিষণ্ণতা নেমে আসে। আস্তে করে বলে,
ওকে, আমার ভুল হয়ে গেছে, বাই।
ফোনটা কেটে দেওয়ার পরও অনেকক্ষণ সেটা কানে ধরে রাখে নীরু। এখন নিজের উপরেই তার রাগ হচ্ছে, কষ্ট হচ্ছে ইমনের জন্য। এইভাবে না বললেও পারত সে। ফোনটা হাতে নিয়ে আবারও কল করতে গিয়ে থেমে যায়। সে কেন ইমনের জন্য এত উতল হচ্ছে? প্রশ্ন করে বসে নিজেকে। সে কি ইমনকে ভালোবেসে ফেলেছে? উত্তর খুঁজে পায় না মনে। হয়তোবা নিজেই অন্তরালে রেখে দেয় অনুভূতিগুলো। অগোচরে তোলা ইমনের একটা ছবি বের করে ফোনের স্ক্রিনে মুগ্ধ হয়ে দেখতে থাকে তার মুখটা। সমস্ত শরীর জুড়ে বয়ে যায় শিহরণ, ভালোবাসার জোয়ার বয়ে যায় মনে।
হাতের ফোনটা বিছানায় আছড়ে ফেলে দেয় ইমন। সবকিছুতে বিরক্ত বোধ করছে। বিছানায় আধ শোয়া হয়ে ভাবে নিরুর কথা। কয়েকটা দিনে মেয়েটার প্রতি সে অনেক বেশি দুর্বল হয়ে পড়েছে। এইভাবে চলতে থাকলে হয়তো সে পাগল হয়ে যাবে। যেভাবেই হোক নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে।
Control yourself Emon, don't be depressed.
Bag হাতে কলেজে নিরুকে খুঁজে যাচ্ছে ইমন। কোথা থেকে সজীব দৌড়ে এসে বলে,
ইমরান সুইসাইড করার চেষ্টা করেছে।
চমকে উঠে ইমন বলে,
এসব কি বলছিস তুই? তোর মাথা ঠিক আছে তো?
আরে দোস্ত, বিশ্বাস কর, আমি সত্যি বলছি। কলেজের সবার সামনে ব্লেড দিয়ে হাত কেটেছে। আমি দৌড়ে গিয়ে আটকিয়েছি, আর একটু দেরি হলে সর্বনাশ হয়ে যেত।
এখন কোথায় ইমরান?
ফিজিক্স ডিপার্টমেন্ট, হাতে ব্যান্ডেজ করা হয়ে গেছে।
ঠিক আছে, চল তো আমার সাথে চল।
সজীবকে সাথে নিয়ে ইমরানের কাছে চলে আসে ইমন। তাকে দেখে মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকায় ইমরান। রাগী গলা ইমন বলে,
ইচ্ছে করছে তোর গালে ঠাস ঠাস করে থাপ্পড় মারতে। তুই একটাবার আমাদের কথা ভাবলি না?
ঘাড় ঘুরিয়ে ইমরান বলে,
তুই কখনো ভেবেছিস আমার কথা? বন্ধুর মনের কথা কখনো বোঝার চেষ্টা করেছিস?
অবাক হয়ে ইমন বলে,
আমি তোকে কখনো বুঝিনি।
না, বুঝিসনি। তুই একটা স্বার্থপর। তুই শুধু নিজের স্বার্থের কথা ভেবেছিস।
পাশ থেকে সজীব বলল,
ইমরান, তুই ইমনের সাথে এইভাবে কেন কথা বলিস? কি দোষ করেছে ইমন?
দেখ, যেটা জানিস না সেটা নিয়ে মাথা ঘামাবি না। ইমন একটা স্বার্থপর। ওর মতো বন্ধু থাকার চেয়ে না থাকা ভালো।
তোর সাথে আমি কি স্বার্থপরতা করেছি? কি এমন কাজ করেছি যার জন্য তুই এত বড় কথা বলছিস?
তুই অরিনকে ভালোবাসিসনি, সম্পর্কে জড়াসনি ওর সাথে।
এসব কি বলছিস তুই? আমি অরিনকে কেন ভালোবাসতে যাব?
বাহ, বন্ধুর সামনে ভালোই নাটক করতে পারিস, ভালো।
ইমরান, তোর মাথা ঠিক আছে তো? কি সব আবল তাবল বকছিস?
আমার মাথা ঠিক আছে, তোর মাথা নষ্ট হয়ে গেছে। তুই খুব ভালো করেই জানতি আমি সেই প্রথম থেকেই অরিনকে ভালোবাসি, অথচ তুই জানার পর তুই তার সাথে সম্পর্কে জড়িয়েছিস, বন্ধুত্বের বিশ্বাস ভঙ্গ করেছিস। তাই তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
এসব কথা তোকে কি বলেছে?
অরিন বলেছে তোদের দুইজনের প্রেম নীলা সবকিছু জানে।
সজীবের দিকে তাকিয়ে ইমন বলে,
অরিন কোথায়?
ক্যাম্পাসে কোথাও আছে হয়তো।
ইমরান আর সজীবকে নিয়ে ক্যাম্পাসে চলে আসে ইমন। হঠাৎ অরিন সামনে এসে বলে,
কোথায় ছিলে এতক্ষণ? আমি সেই কখন থেকে তোমাকে খুঁজছি।
ইমন ঠাস করে থাপ্পড় বসিয়ে দেয় অরিনের গালে। রাগী গলায় বলে ওঠে,
তোর লজ্জা করলো না এইসব কথা বলতে? আমি কি কখনো তোকে বলেছি আমি তোকে ভালোবাসি?
মাথা নিচু করে ফেলে অরিন, আস্তে করে বলে,
আমি তোমাকে অনেক ভালোবাসি ইমন।
দেখ, ভালোবাসার অন্যায় কিছু না, কিন্তু তুই যেটা করেছিস সেটা অন্যায়। শুধুমাত্র তোর মিথ্যের জন্য একটা মানুষের প্রাণ চলে যাচ্ছিল।
আমি তোমাকে ভালোবাসি বলেই ওগুলো বলছি, যাতে ইমরান আমাকে ভুলে যায়।
আমি মানছি তুই আমাকে ভালোবাসিস, কিন্তু তোকেও এটা মানতে হবে যে আমি তোকে ভালোবাসি না।
তোকে নিয়ে কখনো আমার মাথায় ওই ধরনের চিন্তা পর্যন্ত আসেনি। আমি শুধু তোকে আমার একজন বেস্ট ফ্রেন্ড বলেই ভেবেছি। আমাকে ভালোবাসে তুই কখনো সুখী হতে পারবি না, সারা জীবন শুধু কাঁদতেই হবে। কিন্তু যে তোকে ভালোবাসে, যে তোর জন্য জীবন দিতেও দ্বিধাবোধ করবে না, তাকে ভালোবেসে দেখ, জীবনের প্রতিটা মুহূর্তে হ্যাপি থাকতে পারবি। আর সেই ব্যক্তি হলো ইমরান। ও তোকে পাগলের মতো ভালোবাসে। আমাদের ফ্রেন্ডশিপের প্রথম থেকেই ইমরান তোকে ভালোবাসে। কখনো মুখ ফুটে বলতে পারেনি, কিন্তু ওর ভালোবাসাটা মিথ্যে নয় রে। সত্যিই তোকে অনেক ভালোবাসি ইমরান।
ইমনের কথায় কিছু বলে না অরিন, মাথা নিচু করে চোখের জল ফেলছে। সজীবকে নিয়ে সেখান থেকে চলে আসে ইমন। সজীব তার কাঁধে হাত দিয়ে বলে,
অন্যের ভালোবাসার কথা তো খুব সহজেই বলে ফেললি, এখন নিজের ভালোবাসার কথাটাও বলে ফেল।
কিছুটা অবাক হয়ে ইমন বলে,
আবার আমার ভালোবাসা?
কিছু লুকিয়ে লাভ নেই মামা, তোমার চোখ দেখেই আমি সব বলে দিতে পারবো। তুমি যে নিরুর প্রেমে ডুবে মরে যাচ্ছ সেটা আমি প্রথম দিন থেকেই বুঝতে পেরে গেছিলাম।
কিছুক্ষণ থেমে গিয়ে ইমন বলে,
কিন্তু নিরু তো আমাকে পাত্তাই দেয় না, আমার সাথে বন্ধুত্ব করতে রাজি না।
আরে দোস্ত, বন্ধুত্বের কথা বলার কি দরকার, তুই সরাসরি গিয়ে ভালোবাসার কথা বলে দে।
কিন্তু যদি না করে দেয়?
তুই আগেই এত ভেঙে পড়ছিস কেন? নিজের উপর ভরসা রাখ, অবশ্যই তোর ভালোবাসা জয়ী হবে।
ওকে, তাহলে পরে এক সময় বলে দেবো।
পারে না, আজকেই বলবি। ও দেখ নিরু আসছে, তুই ওর কাছে গিয়ে সরাসরি তোর ভালোবাসার কথা ওকে বলে দিবি।
কিন্তু দোস্ত।
কোনো কিন্তু নয়, অল the best.
ইমনকে বুঝিয়ে আড়ালে চলে যায় সজীব। নিরু এসে ইমনের সামনে দাঁড়িয়ে বলে,
আপনি এখানে? এদিকে আমি পুরো ক্লাস জুড়ে আপনাকে খুঁজে বেড়াচ্ছি।
কেন?
আপনাকে আমার একটা হেল্প করতে হবে।
কি হেল্প?
আগে বলুন, আপনি কি এখন ফ্রি আছেন?
হুম।
তাহলে চলুন আমার সাথে।
কোথায় যাব?
আমি যেখানে নিয়ে যাব সেখানে আসুন তো।
ইমনের হাত ধরে টানতে টানতে বাইরে নিয়ে আসে নিরু। অবাক দৃষ্টিতে তার দিকে চেয়ে আছে ইমন। একটা রিক্সা ঠিক করে তাকে উঠতে বলে নিরু। রিকশায় উঠে বসতেই নিরু বলে, মুখটা ঘুরিয়ে নিরু বলে,
ভয় পাচ্ছেন?
নিরুর প্রশ্নটা এড়িয়ে ইমন বলে,
কোথায় যাচ্ছি আমরা?
কাজী অফিসে।
নিরুর দায়সারা উত্তর শুনে চমকে উঠে চোখে চোখ রাখে ইমন। মুচকি হেসে নিরু বলে ওঠে,
ভয় পাওয়ার কিচ্ছু নেই, মজা করলাম আপনার সাথে। এখন আমরা যাচ্ছি শপিং করতে।
হঠাৎ শপিং কেন? কোনো বিশেষ কারণ আছে?
বিশেষ কারণ তো অবশ্যই।
কি সেই বিশেষ কারণ?
আসলে সাজুকে একটা পাঞ্জাবি গিফট করব, সামনে ওর বার্থডে। কিন্তু আমার তো ছেলেদের ড্রেসের ব্যাপারে কোনো আইডিয়া নেই, তাই ভাবলাম আপনাকে সাথে নিয়ে যাই।
সাজুকে?
আমার ছোট ভাই, আমার 1 বছরের ছোট।
ও আচ্ছা।
চুপ হয়ে যায় ইমন, মনের কথাগুলো বলতে পারে না। শপিং মলে পৌঁছে রিক্সা থেকে নামতেই ফোনটা বেজে ওঠে তার। নিরুকে ভেতরে যেতে বলে ফোনটা রিসিভ করে নিচু গলায় বলে,
কি বলবি তাড়াতাড়ি বল।
নীরুকে তোর ভালোবাসার কথা বলেছিস?
খানিক বিরক্ত হয়ে ইমন বলে।
এটা জানার জন্য তুই ফোন করেছিস?
কেন বলিসনি এখনো?
দূর, ফোন রাখতো, একটা জরুরি কাজে আছি।
ফোনটা পকেটে রেখে ভিতরে যাওয়ার জন্য পা বাড়ায় ইমন। হঠাৎ পেছন থেকে কেউ একজন ডাক দেয় তাকে। পেছন ফিরে তাকাতেই সামনে কয়েকটা ছেলেকে দেখতে পায়। ছেলেগুলো এসে হঠাৎই মারতে আরম্ভ করে। আশেপাশে লোকজন জড়ো হওয়াতে দৌড়ে পালিয়ে যায় সবাই। ঠোঁট ফেটে রক্ত বেরিয়ে গেছে ইমনের। ভিড় ঠেলে দৌড়ে আসে নীরু। কাঁদো কাঁদো গলায় বলে,
কিছু হয়নি তো আপনার? ওরা কারা ছিল?
আমি জানি না কারা ছিল আর কেনই বা আমাকে মারলো।
নীরু ব্যস্ত হয়ে ইমনের হাত ধরে বলে।
চলুন চলুন, আপনাকে হসপিটালে নিতে হবে।
আরে আরে, হসপিটালে যেতে হবে না, সামান্য চোটই তো লেগেছে।
আপনি চলুন তো আমার সাথে।
জোর করে ইমনকে নিয়ে হসপিটালে পৌঁছে যায় নীরু। ইমন সজীবকে ফোন করে বিষয়টা জানিয়ে দেয়। ডান হাতে অনেকখানি কেটে গেছে, মাথায় হালকা চোট লেগেছে। পাশে বসে ছলছল দৃষ্টিতে তাকিয়ে আছে নীরু। চোখা ভাবে ইমন জিজ্ঞেস করে।
এভাবে তাকিয়ে আছো কেন?
হক চকিয়ে ওঠে নীরু, দৃষ্টি নিচু করে ফেলে। এতক্ষণে তার হুঁশ ফিরে। সে ইমনের দিকে তাকিয়েছিল। খানিক লজ্জার ভর করে বসে মনে। মাথা ঝাঁকিয়ে কিছু না হওয়ার ভান করে। ইমনের বন্ধুরা চলে আসে। সজীব উৎকণ্ঠা নিয়ে বলে,
দোস্ত, তুই শুধু বল, ওদের দেখলে তুই চিনতে পারবি কিনা?
ওদের সবগুলোকে তুলে তোর পায়ের সামনে এনে ফেলবো।
তোদের কিছু করতে হবে না, আমি খুঁজে বের করবো ওদের। এসব নিয়ে তোদের এত চিন্তা করতে হবে না দোস্ত।
একটা জরুরি কাজের বাহানায় বন্ধুদেরকে নিয়ে রুম থেকে বেরিয়ে যায় সজীব। নীরু খানিকটা অবাক হয়ে বলে।
সবাই এভাবে হঠাৎ করে চলে গেল কেন?
নীরুর কথায় তার দিকে ঝুঁকে আসে ইমন। পেছনে দেয়ালে ঠেকে যায় নীরু। তার চোখে মুখে ইমনের ভারী নিঃশ্বাস এসে লাগছে। চোখ বন্ধ করে ফেলে নীরু। ঠোঁট দুটো হালকা কাঁপতে থাকে। ইমন ফিসফিসিয়ে বলে।
কথা বলতে।
চোখ মেলে তাকায় নীরু। চোখের ভাষা পড়তে পারে ইমনের। ভালোবাসা উপচে পড়ছে তার চাহনিতে। পরক্ষণেই মনে হয় অরিনের কথা। ইমন তো অরিনকে ভালোবাসে। দৃষ্টি নামিয়ে শুকনো গলায় বলে।
সরুন, আমাকে বাসায় যেতে হবে।
তার কথার কোনো ভ্রুক্ষেপই করে না ইমন। হাত দুটো চেপে ধরে দেয়ালে, চোখে চোখ রেখে বলে।
আমি তোমাকে ভালোবাসি নীরু।
আমি ভালোবাসি না আপনাকে।
দম আটকে কথাটা বলে ফেলে নীরু। আরো কাছে চলে আসে ইমন। কঠিন গলায় বলে।
প্রয়োজন হলে আমি মাস্তানি করব, তবুও তোমার ভালোবাসা আমার চাই।
আমাকেই কেন? আপনার জন্য তো আরো অনেকেই আছে।
নীরুর হাতটা ছেড়ে দেয় ইমন। করুণ সুরে বলে।
আমি শুধু তোমাকেই ভালোবাসি নীরু। যে যা বলুক তোমাকে ছাড়া অন্য কারো কথা আমি ভাবতেও পারবো না।
আপনার এখন বিশ্রামের প্রয়োজন, বাসায় যাওয়া উচিত।
একরাশ হতাশা নিয়ে দীর্ঘশ্বাস ফেলে ইমন। তাড়াহুড়ো করে বেড থেকে নামার সময় পায়ের ব্যথায় খানিকটা বাঁকা হয়ে যায়। উঠে এসে হাতটা শক্ত করে ধরে নীরু। ইমন বাঁকা হেসে ছাড়িয়ে নেয় হাতটা। সামান্য খুঁড়িয়ে বের হয়ে আসে হসপিটাল থেকে। একটা রিক্সা ঠিক করে উঠে পড়ে।
হঠাৎ নীরু এসে দাঁড়ায় পাশে। তার দৃষ্টি উপেক্ষা করে রিকশা নিয়ে চলে যায় ইমন। ছাই হয়ে সেখানেই দাঁড়িয়ে থাকে নীরু। চোখের কোণে খানিক জল এসে জমা হয়। বুকটা ভারী হয়ে আসতে থাকে, নিঃশ্বাস আটকে আসে। ইচ্ছে হয় নিজের চুলগুলো টেনে ছিঁড়ে ফেলতে। নিজের কাছে বিশ্বাস হয় না সে ইমনকে ফিরিয়ে দিয়েছে। চোখের পানিটা মুছে বাসায় চলে আসে। বাসার সামনে নামতেই সাইমা বেগম দৌড়ে এসে বলে,
এত দেরি হলো কেন আসতে? তোকে না বলেছিলাম আজকের দিনটা অন্তত তাড়াতাড়ি বাসায় আসতে?
পরিষ্কার গলায় নীরু বলে,
একটা জরুরি কাজ ছিল তাই দেরি হলো। কিন্তু বাসার সামনে এত গাড়ি কেন? কোনো গেস্ট এসছে?
তোকে বলেছিলাম না তোর বাবার একজন বন্ধুর কথা, মিস্টার রাফায়েল আহমেদ, তিনি তার ফ্যামিলি নিয়ে এসেছেন।
ও,
তুই আজ একটু ভালোভাবে সাজগোজ করে রেডি হয়ে থাকবি, পারলে একটা শাড়ি পরবি, যাতে তোকে দেখতেই তাদের পছন্দ হয়।
সাইমা বেগমের কথায় অবাক হয় নীরু। ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে,
তাদের কেন আমাকে পছন্দ করতে হবে? আমি কি জাদুঘরের কোনো বস্তু?
কণ্ঠ নিচু করে সাইমা বেগম উত্তর দেয়,
রাফায়েল আহমেদের একমাত্র ছেলে রিহান আহমেদ আসছে। তাও তোর বাবা তাকে কথা দিয়েছেন রিহানের সাথে তোর বিয়ে দিবে। এখন রিহানের তোকে পছন্দ হলেই বিয়ের ডেটটা ফাইনাল হবে।
সাইমা বেগমের কথায় চমকে ওঠে নীরু। বুকের ভেতরটা ছ্যাদ করে ওঠে তার। কথা বের হয় না মুখ দিয়ে। চুপচাপ রুমে এসে দরজাটা বন্ধ করে দেয়। ইমনের কথা মনে আসতেই ধুক ধুক করে ওঠে বুকটা। ফোনটা হাতে নিয়ে ডায়াল করে তার নাম্বারে। কয়েকবার কল করতেও ফোন রিসিভ করে না ইমন। চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে নীরুর। বাইরে থেকে সাজু দরজা ধাক্কাচ্ছে। চোখ মুছে অস্পষ্ট গলায় নীরু বলে,
আব্বুকে বলো আমি একটু পরে আসছি।
একটা শাড়ি পরে রেডি হয়ে নেয় নীরু। সাইমা বেগম মেয়ের দিকে তাকিয়ে বলে,
বাহ, একদম পরীর মতো লাগছে আমার মেয়েটাকে।
পাত্রপক্ষের সামনে মাথাটা নিচু করে শরবতের গ্লাস এগিয়ে দেয় নীরু। রাফায়েল আহমেদ মুগ্ধ হয়ে বলে। হাসি মুখে রাহাত চৌধুরী বলে, রুমে বিছানার ওপর খানিক ঘোমটা টেনে বসে আছে নীরু। ব্যালকনিতে দাঁড়িয়ে রিহান তার দিকে তাকিয়ে বলে,
আপনি এভাবে ঘোমটা টেনে থাকলে আমি আপনাকে দেখব কিভাবে বলেন তো?
আমি আসলে
নীরুর কথা কেড়ে নিয়ে রিহান বলে,
আমাকে বিয়ে করতে চান না? ভালোবাসেন আরেকজনকে?
রিহানের কথায় হকচকিয়ে যায় নীরু। হঠাৎ কি বলবে বুঝে উঠতে পারে না। ঘোমটাটা নামিয়ে পরিষ্কার গলায় বলে,
ঠিক তা না, কিন্তু
আমি আপনার সব কিন্তু মানতে রাজি আছি।
আপনি আমার পুরো কথাটা শুনতে চান না?
আমি আসলে লাইফে বেশিরভাগ ডিসিশন এভাবে হুট করেই নিই। আপনার পুরো কথা বলতেন, যদি আপনার কোনো অতীত থাকে সেটা আমি কিছু মনে করব না।
তাছাড়া অন্য যে কোনো কথা বিয়ের পর হবে। আপনার সব সমস্যা আমি সলভ করে দিব, শুধু আপনি পাশে থাকলেই হবে।
কিছুটা সময় নিয়ে হঠাৎ নীরু বলে ওঠে,
আমি আপনাকে বিয়ে করতে পারবো না, কারণ আমি একজনকে ভালোবাসি, আর তাকে ছাড়া অন্য কাউকে স্বামী হিসেবে মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না।
কেন?
নিরাশ গলায় রিহান বলে।
কে সেই ব্যক্তি যাকে আপনি এতটা ভালোবাসেন?
তার নাম ইমন, আমরা একসাথেই পড়ি।
ক্লাসমেট? তার উপরে আবার বেকার ছেলে?
কেন, বেকার ছেলেকে ভালোবাসাটা কি অন্যায়?
অন্যায় না, কিন্তু তার জন্য অপেক্ষা করতে করতে আপনার বয়স বেড়ে যাবে। পড়াশোনা শেষ করে যখন সে চাকরি করবে তখন আপনার ভালোবাসা সে ভুলে যাবে, নতুন কাউকে আবার ভালোবাসবে।
আপনার হিসাবটা ব্যবসার ক্ষেত্রে ভালো মানাবে, ভালোবাসার ক্ষেত্রে না। কাউকে না চিনে তার ভালোবাসাটা না জেনেই এ ধরনের মন্তব্য করা যে অনুচিত, এটা নিশ্চয়ই জানেন।
দেখেন মিস নীরু, ব্যবসায়ী হলেও আমি একজন ছেলে, তাই একজন ছেলে হয়ে অন্য একটা ছেলের বিষয়ে বলতে পারা খুব জটিল একটা বিষয় না।
আপনি এখন আসতে পারেন।
ওকে, আমি চলে যাচ্ছি, তবে আমি আপনার জন্য অপেক্ষা করব। যদি কখনো আপনার ভুল ভেঙে যায়, কখনো যদি মনে হয় আমার কথাগুলো সত্যি, তাহলে আমাকে বলবেন। আমি আবারও এভাবে আপনার কাছে চলে আসব, আপনাকে নিজের করে নেব সারা জীবনের জন্য।
রুম থেকে বেরিয়ে নিচে চলে আসে রিহান। রাফায়েল তার বন্ধুর থেকে বিদায় নিয়ে চলে যায়। রুমে এসে দরজা বন্ধ করে ইমনের কথা ভাবতে থাকে নীরু। তার ভারী নিঃশ্বাস অনুভব করতে থাকে কল্পনাতে। মনে মনে সিদ্ধান্ত নেয় যেভাবেই হোক ইমনকে তার মনের কথাটা বলতেই হবে। সেও যে ভালোবেসে ফেলেছে তাকে, অনেক বেশি ভালোবেসে ফেলেছে। নীরুকে দেখে সামনে থেকে এড়িয়ে চলে যাচ্ছিল ইমন। পেছন থেকে নীরু তার হাত ধরে বলে,
আমাকে দেখে পালিয়ে যাচ্ছ?
অবাক হয়ে নীরুর চোখে তাকায় ইমন। হঠাৎ নীরু তাকে তুমি করে বলছে।
কি হলো বলো, আমাকে দেখে এভাবে পালিয়ে যাচ্ছ কেন?
আপনি তো আমাকে ভালোবাসেন না, তাই না?
ভালোবাসি না বলে কি দূরে চলে যেতে হবে?
মাথাটা নিচু করে ফেলে ইমন। তার চোখের দিকে তাকিয়ে আস্তে করে নীরু বলে।
আপনি আমার চোখ দেখে বুঝতে পারেন না আমার দৃষ্টি যে শুধু আপনাকেই খোঁজে, আমার অবাধ্য মনটা যে শুধু বারবার আপনার কথাই ভাবতে চায়।
চোখটা চকচক করে ওঠে ইমনের। টান দিয়ে বুকের সাথে জড়িয়ে নেয় নীরুকে। মাথায় আলতো করে চুমু দিয়ে বলে।
গতকাল তাহলে না করলে কেন?
আমি তখন আচমকা তোমার কথা শুনে চমকে উঠেছিলাম, বুঝতে পারিনি তখন কি বলবো। আমি ভেবেছিলাম তুমি মিথ্যে বলছো।
দুই হাতে নীরুর মুখটা তুলে ইমন বলে।
আমি সত্যি তোমায় অনেক ভালোবাসি নীরু।
কখনো ছেড়ে যাবে না তো?
কথা দিচ্ছি, শেষ নিঃশ্বাস অবধি তোমাকে ভালোবেসে যাব।
চোখটা ছলছল করছে নিরুর। শার্টের কলারটা ধরে তার ভেজা ঠোঁটে ঠোঁট ছোঁয়ালো। কিছুক্ষণ পর হুঁশ ফিরতেই বুঝতে পারল এইটা একটা পাবলিক প্লেস। লজ্জায় মুখ লুকালো ইমনের বুকে। সময়ের প্রবহমান স্রোতে ধীরে ধীরে আরো গভীর হতে থাকে তাদের ভালোবাসাটা। কলেজে যতক্ষণ থাকে ততক্ষণ ইমনের পাশে থাকে নীরু। এদিকে অরিন আর ইমরানও সম্পর্কে জড়িয়ে পড়ে। বন্ধুদের সাথে আড্ডা আর ভালোবাসায় মত্ত থেকে পড়াশোনায় খানিক অমনোযোগী হয়ে পড়ে ইমন। দেখতে দেখতে মাস্টার্সে উঠে পড়ে। রেজাল্ট খুব একটা খারাপ হয় না, কিন্তু পড়াশোনার প্রতি কোনো মনোযোগ নেই তার। নীরু মাঝে মাঝে এই ব্যাপারটা নিয়ে ঝগড়াও করে তার সাথে, কিন্তু ইমন সেটা কানেই তোলে না। একসময় ইমনের পরিবার তাদের সম্পর্কের ব্যাপারে জানতে পারে। প্রথম দিকে অমত থাকলেও নীরুকে দেখার পর সবাই মেনে নেয়। কিন্তু আর কিছুদিন পরেই আসল সমস্যাটা নেমে আসে তাদের জীবনে। ঘটে যায় এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। ক্যাম্পাসের এক কোনায় বসে নীরুর জন্য অপেক্ষা করছে ইমন। এমন সময় সজীব এসে বলে,
দোস্ত, তুই সেদিন শপিং মহলে মার খাওয়ার পরও যাদের মাফ করে দিছিস, আজকেও তারা প্রিয়ান্তিকে ডিস্টার্ব করেছে, কলেজ থেকে তুলে নেওয়ার হুমকি দিয়েছে।
রাগী স্বরে ইমন বলে,
কোথায় পাওয়া যাবে ওদের এখন?
শহরের বাইরে একটা পুরনো বাংলো আছে, সেখানেই ওরা বসে আড্ডা দেয়।
ঠিক আছে, চলো।
কিন্তু সেখানে ওরা অনেকজন থাকতে পারে, আমাদের তিনজন যাওয়া ঠিক হবে না। আমি কিছু পোলাপান খবর দেই।
কাউকে খবর দিতে হবে না, তোরা শুধু দুজন আমার সাথে চল।
সজীব বন্ধুদেরকে সেই পুরনো বাংলোটায় নিয়ে যায়। বাংলোটার ভিতরে ঢুকতেই 5-6 জন ছেলেকে দেখতে পায়। তাদের মধ্যে একজন এগিয়ে এসে বলে, রাগী গলায় ইমন বলে,
প্রতিশোধ আমিও চাইলে নিতে পারতাম, কিন্তু তোদের সেদিন মাফ করে দিয়েছিলাম, আর এটাই আমার ভুল ছিল। তোরা আসলে ক্ষমারও অযোগ্য। তোদের মতো ছেলেদের ধোলাই ছাড়া শিক্ষা হবে না।
কথাটা বলতেই ছেলেগুলো এগিয়ে আসতে থাকে তাদের দিকে।